আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আলোচনা করব বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কতটা ঝুঁকিপূর্ণর ভিতরে আছে। আজকের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা লক্ষ্য করে দেখবেন বাংলাদেশে জাতিসংঘের অফিস হচ্ছে। বিশ্বের কোন কোন দেশে জাতিসংঘের অফিস আছে সেটা আপনারা জানেন। এবং বাংলাদেশে অলরেডি করিডোর দিয়ে দিয়েছে, বন্দর দিয়ে দিয়েছে, উচ্চ মূল্যে গম আমদানি করতে হচ্ছে। এই সকল কিছু করা হচ্ছে শুধু ইউনুসের প্রভুকে খুশি করার জন্য। এই সকল কিছু মিলিয়ে চেষ্টা করা হইতেছে শেখ হাসিনার প্রত্যাবর্তন আটকানোর জন্য। কাজ হবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কাজ হবে না। একদম বিশ্বস্ত সূত্রে নিউজ আপনাদেরকে বলছি, অতি শীঘ্রই বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং এটা কেউ আটকাতে পারবে না। এবং এই প্রত্যাবর্তন হবে স্মরণীয় এবং বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ গণজামায়াত হবে এই প্রত্যাবর্তনের মাধ্যমে। আপনারা দেখতে পারেন, দেখেছেন ভাই যে 28 তারিখে কোন দেশ নায়ক নাকি আসবে, আসছে? আসে নাই, উল্টা আরেকজন বিদেশে আবার চিকিৎসার কথা বলে চলে যাচ্ছে। এরা আসবে না, বাটপার প্রতারক গুলো আসবে না। এরাও জানে যে শেখ হাসিনার প্রত্যাবর্তন আটকানোর ক্ষমতা কারো নাই, তিনি আসবেই। এবং বাংলাদেশের মানুষ ভুল বুঝতে শুরু করেছে, সকল জায়গায় আওয়াজ উঠেছে যে আমরা শেখ হাসিনাকে আবার চাই। এটা কিন্তু একদম সকল জায়গায় কিন্তু এই আওয়াজটা উঠে গিয়েছে। এই আওয়াজটা কিন্তু তাদের কানে গিয়ে পৌঁছাইছে এবং তাদের মসনদ নড়ে গিয়েছে। যে কারণে বলছি, বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ বড় গণজামায়াত হবে এবং রাজসিক প্রত্যাবর্তন হবে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার। এটা কেউ আটকাতে পারবে না। আর সেইটা চিন্তা করতে পারেন আবার কতদিন, খুব সন্নিকটে, দায়িত্ব নিয়ে বলছি, খুব সন্নিকটে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার প্রত্যাবর্তন।
তার সকল কিছু রেডি হচ্ছে, খোঁজ নিয়ে দেখতে পারেন। এই সার্জিস হাসনাতরা সেনাবাহিনীর প্রধানকে তেল মারছে কেন? কারণ তারা যেন সেফ এক্সিটটা পায়। এই শুধুমাত্র সেফ এক্সিটের জন্য। ইউনুস কিন্তু সেফ এক্সিট পাবে না, ওর বিচার কিন্তু হবে এই বাংলার মাটিতে। কোন রাজাকার, কোন ফ্যাসিস্ট, কোন দেশকে ধ্বংস করার জন্য যারা মাস্টার মাইন্ড দাবি করেছে, কেউ কিন্তু দেশের বাইরে যেতে পারবে না। সকলেরই বিচার হবে। কিন্তু এটাও পরিষ্কার, সাধারণ শিক্ষার্থীদের কিছুই হবে না, কারণ তাদের আবেগ নিয়ে এরা খেলা করেছে, তাদেরকে ভুল বুঝিয়ে ভুল রাস্তায় নিয়ে গিয়েছে। এরা কিন্তু এখন শেখ হাসিনার সাথে কথা বলছে এবং তারা তাদের ভুল বুঝতে পারছে, যে কারণে এদের কিন্তু কোনো কিছু হবে না, এদের দোষ নাই, এরা কোমলমতি শিক্ষার্থী, এদেরকে ভুল বোঝানো হয়েছে, এদের ইমোশনাল ভাবে তাদেরকে ব্ল্যাকমেল করা হয়েছে। আপনারা দেখেছেন কিভাবে বলছে যে 3 জন মারা গেছে, 5 জন মারা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণহত্যা হচ্ছে, যে কোনো শিক্ষার্থী মনে করবে যে আমার ভাইয়ের রক্ত ঝরছে, আমি কেন ঘরে বসে থাকবো। আসলে সেগুলো তো ছিল মিথ্যা গুজব। এই সকল প্রপাগান্ডা কিন্তু সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদের কাছেও পরিষ্কার হয়েছে। তাই তাদের নিয়ে কোনো ভয় নাই, তাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করছে আবার এই স্বার্থন্বেষী মহল, বোঝানোর চেষ্টা করা হচ্ছে যদি শেখ হাসিনা আসে কেউ ছাড় পাবে না। হ্যাঁ, ছাড় পাবে না কি? যারা দেশদ্রোহী, যারা এই ষড়যন্ত্রে যুক্ত ছিল তারা। কিন্তু যাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করে মাঠে নামানো হয়েছে, সাধারণ কোমলমতি শিক্ষার্থী বা সাধারণ জনগণ, তাদের সাথে তো কোনো বিরোধ নাই, তাদের কিছু হবে না। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তাদের কিচ্ছু হবে না। আপনারা সকলেই রুখে দাঁড়ান। শুধুমাত্র যারা দেশদ্রোহী, যারা দেশকে ধ্বংস করার জন্য বিদেশি শক্তির কাছে দেশকে বিক্রি করার পায়তারা করেছে, তাদেরকে শুধু বিচারের আওতায় আনা হবে। আপনারা সকলেই সচেতন হন, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। বিজয় অতি সন্নিকটে। বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শীঘ্রই বাংলাদেশে আসছে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।